এটাও স্পেশাল, ওটাও স্পেশাল, দামটাও স্পেশাল।
একদমই দাদা।
এমন একটা দেখালাম একদম সেম টু সেম।
ওটা বাইশ সালের মডেল আছে সামনেরটা, এটা তেইশ সালের মডেল আছে। স্কুটি জগতের কিং, ইয়াং জেনারেশনের ক্রাশ, এনটর্ক এনটর্ক এনটর্ক।
আচ্ছা, সুপার স্প্লেন্ডার,
দু হাজার একুশের সুপার স্প্লেন্ডার আমার কাউন্টারে এলে পঁয়তাল্লিশ থেকে আরো ডিসকাউন্ট হবে। রেড কালার আরটিআর গাড়িটার সাথে আপনি নাম পরিবর্তন ফ্রিতে পেয়ে যাবেন।
আর কি চাই? এত ফাইন কালার অ্যাক্টিভা পেয়ে যাচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা দাম ছিল, চার হাজার টাকা ডিসকাউন্ট করে এটা আপনি আটত্রিশ হাজার টাকা করে দিন। আমার কাছ থেকে চারটে ফ্রি সার্ভিস পাবে কাস্টমার।
আচ্ছা,
আপনি শুধু কালারটা দেখাবেন দাদা, একদম ঝা চকচকে গাড়ি। ডিসকাউন্ট নিতে গেলে করতে হবে আপনার চ্যানেলটা সবার প্রথম সাবস্ক্রাইব করতে হবে। সঞ্জীব দার চ্যানেলে জানাবেন দু হাজার বাইশের মডেল আপনারা কোথাও আটচল্লিশ হাজার টাকা পেয়েছেন কিনা।
তেইশের গাড়ি বাহান্ন হাজার টাকা।
তেইশের গাড়ি বাহান্ন হাজার টাকা।
ও ভাই,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no.
বন্ধুরা আজ কিন্তু আবারও চলে এসেছি canning এর বুকে সবচাইতে সস্তায় সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন নিয়ে। আজকে কিন্তু sayan motors রয়েছি, গাড়ির কালেকশন গুলো একটু দেখিয়ে দিতে বলবো। আজকে কিন্তু ঝাঁ চকচকে কালেকশন রয়েছে, সঙ্গে ডিসকাউন্ট রয়েছে, স্পেশাল স্পেশাল গিফট রয়েছে, আর কি রয়েছে সেটা সায়নদা বলবো। সায়নদা এদিকে এসো, দূরে থাকলে হবে না, এত দূর থেকে কষ্ট করে এসেছি। কেমন আছো বলো?
দাদা ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
খুবই ভালো আছি।
অনেকদিন পরে তোমার সাথে দেখা হয়েছে। তোমার আগের আগের ভিডিও বাম্পার রেসপন্স পেয়েছি, অসাধারণ রেসপন্স পেয়েছি। কাস্টমারদের thanks, আপনাকেও পার্সোনালি আপনাকেও thanks.
আচ্ছা, ভিতরে চলে এসো, কেমন আছো? ভিতরে চলে এসো। আমরা তো চেষ্টা করি প্রত্যেক শোরুমকে ভালো রেসপন্স দেওয়া, যাতে আমরা পরে ডাক পাই।
আপনি
আমরা এটা তো আমাদের কাজ ধরো একদম একদম।
এক্স্যাক্টলি আপনি এসেছেন দাদা, সবগুলো ডিসকাউন্টগুলো দামগুলো ডিসকাউন্ট এমন রেখেছি যাতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব আশা করছি বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিজনেবল প্রাইস রাখা হয়েছে, কালেকশনগুলোও রাখা হয়েছে লাজবাব কালেকশন, হ্যাঁ সুপার ডুপার কন্ডিশনের গাড়ি এখানে সবকটাই আছে। আর দামগুলো সীমিত রাখা হয়েছে।
একদম।
আর গিফট সবকটা, যে কটা গিফট আছে সবকটা প্রিমিয়াম কোয়ালিটির গিফট দাদা।
যাই হোক, নিতে হলে আসবে কিভাবে বলে দাও।
sayan motors আপনারা যদি শিয়ালদা থেকে যদি আসেন, শিয়ালদা থেকে লোকাল ধরবেন, সরাসরি canning স্টেশন নামবেন। canning থেকে ছ মিনিট লাগবে canning থানা পুলিশ স্টেশন। canning পুলিশ স্টেশনের কাছে নেমে আমাকে ডিসপ্লে ওঠা নাম্বারে কল করলে আমি গাইড করে নেবো।
একদম
canning থানার কাছেই আমার শোরুম।
ফুল গাইড করে দেবো। একদম
আর তাছাড়া আমাকে ফোন করুক, কেউ যদি আপনার বাসন্তী থেকে যদি আসতে পারে, বাসন্তীর দিক দিয়ে যদি আসে সেক্ষেত্রে আপনি অন রোডে সরাসরি আসতে পারবে।
ওয়ান রোডে আসতে পারবে।
বারুইপুর থেকে এলে আপনার canning থানার সামনে অটো, বারুইপুর থেকে অটো ধরে canning থানার সামনে নামলেই আমাকে পেয়ে যাবেন, একদম ইজি পথ।
আচ্ছা আচ্ছা, একদম ইজি প্রসেস।
আর সবথেকে ভালো, আপনারা বুঝতে না পারলে আমাকে ফোন করুন, আমি গাইড করে নেবো।
সবসময় সদা সর্বদা তোমাদেরকে সাপোর্ট করবে।
একদম
তো চলো আমরা কালেকশন শুরু করি এনটর্কটা দিয়ে।
একদম দাদা, সব একদম এক্স্যাক্টলি দাদা। এনটর্কটা দিয়েই শুরু করতে দিন, অনেকদিন পরে এলে।
চলো এনটর্কটা দিয়ে শুরু করি। স্টার্টিং এ কি রয়েছে? এনটর্ক।
হ্যাঁ, এনটর্ক থেকে আমি স্টার্ট করছি।
আচ্ছা, স্কুটি জগতের কিং বলে মানা হয় কিন্তু।
একদম স্কুটি জগতের কিং, ইয়াং জেনারেশনের ক্রাশ, এনটর্ক এনটর্ক এনটর্ক।
আচ্ছা, কন্ডিশনও একদম মানে মন ছুঁয়ে যাবে, এত ভালো কন্ডিশন।
একদমই একটা ভালো কালার, রেড কালারের সাথে এনটর্ক আছে, সামনে আছে disc brake.
আচ্ছা, Disc brake, tyre কন্ডিশনও খুবই ভালো। দামটাও যদি ভালো হয় তাহলে তো মানুষ পাগলা হয়ে যাবে।
একদম এখানে sayan motors সবসময় ধামাকা দাম থাকে, sayan motors সবসময় চমক প্রাইস থাকে।
আচ্ছা,
আর এ ওয়ান কন্ডিশনের গাড়িগুলো sayan motors থেকে সেলিং হয়।
আর সাথে পেপারস তো কমপ্লিট।
কি দাম রাখছো বলো?
এই এনটর্কটা আপনার আছে হাতে গোনা ন মাসের গাড়ি আছে, একদম ন মাসের গাড়ি, না এক বছর হয়নি, চব্বিশ সালের গাড়ি আছে।
ন মাস, মানে এখনো এক বছর হয়নি।
গাড়ির সাথে insurance pollution A to Z update আছে। গাড়িটা আপনি রেস এক্সপি এডিশনের গাড়ি, গাড়ির মিটারটা আপনার দু হাজার তিনশো কিলোমিটার চলেছে।
আচ্ছা,
এই মিটারটাও আপনি এখানে দেখাতে পারবেন, দু হাজার তিনশো দশ কিলোমিটার চলেছে। ফার্স্ট ওনার গাড়ি, A to Z papers complete. মাত্র দাম রেখেছি সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা দাম রাখা হয়েছে।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ন মাসের গাড়ি পঁচাত্তর হাজার টাকা দাম রাখা হয়েছে। তুমি এসছো অনেকদিন পরে, অবশ্যই তো কিছু তো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
পঁচাত্তর হাজার টাকা থেকে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে সেভেন্টি থাউজেন্ডে কনফার্ম প্রাইস রাখতে পারবো, সত্তর হাজার।
সত্তর, চলো একটা স্পেশাল ডিসকাউন্ট করে দাও, উনসত্তর করে দাও আজকের জন্য স্পেশাল।
চলুন উনসত্তর করুন, আপনি আটষট্টি করুন, সাতষট্টি করুন, ছেষট্টি করুন, পঁয়ষট্টি ফাইনাল, sixty five.
আটষট্টি, সাতষট্টি, ছষট্টি, চলো sixty five final, final price.
ন মাসের গাড়ি সিক্সটি ফাইভ থাউজেন্ড এনটর্ক, দু হাজার তিনশো কিলোমিটার রানিং,
মানে নতুন কেনার প্রয়োজন নেই, নতুনের মতো পাবে, প্লাস দামে অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন, অনেক ডিসকাউন্ট।
এরপরে কি?
নেক্সট আছে একটা দু হাজার একুশ সালে বিএস সিক্স সুপার স্প্লেন্ডার গাড়ি, ব্লু কালারের সাথে ব্লু হোয়াইট স্টিকার।
ব্লু কালার। আচ্ছা
এটাও আপনি ফার্স্ট ওনারের গাড়ি, খুবই কমই চলেছে গাড়িটা। এর সাথেও আপনি ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, পলিউশন ফ্রি পাবেন, নাম পরিবর্তন ফ্রিতে পেয়ে যাবেন, একটা হেলমেট পাবেন, সাথে গাড়ির পেপারস রাখার একটা হ্যান্ডব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা, আর কি চাই?
পঞ্চান্ন হাজার টাকা আমি দাম রেখেছি। সুরজিৎ দার চ্যানেল থেকে কেউ এলে আর ভিডিওটা শেয়ার করলে আর একটা পজিটিভ কমেন্ট করলে এটা আমি পঞ্চান্ন হাজার টাকা থেকে ডিসকাউন্ট করে কনফার্ম প্রাইস রাখবো আটচল্লিশ হাজার।
আচ্ছা, ফর্টি এইট থাউজেন্ড,
হ্যাঁ, স্পট সাত হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আর কি চাই? সুপার স্প্লেন্ডার
দু হাজার একুশের সুপার স্প্লেন্ডার পঞ্চান্ন হাজার টাকা দাম ছিল। একটা শুধু কমেন্ট আশা করব, তার জন্যেই গাড়িটা আপনার সাত হাজার টাকা ডিসকাউন্ট চলে আসবে।
একদম। আর sayan motors যে কমেন্ট গুলো আমি পাই নিজেও মানে ফিদা হয়ে যায়, এত ভালো ভালো কমেন্ট আছে।
একদম সবকটা এ ওয়ান কন্ডিশনের গাড়ি। নেক্সট পরবর্তী গাড়ি দেখাবো দাদা দু হাজার সতেরোর গ্লামার গাড়ি।
এটাও blue colour, blue and black.
এটা ব্লু ব্ল্যাক কম্বিনেশন কালার, এটা সোয়ানো ইঞ্জিন। এই গাড়িটা খুব ডিমান্ড, কাস্টমাররাও জানে।
ও ভাই, ও মাই গড। চলো
এটার আমি দাম রেখেছি আটচল্লিশ হাজার টাকা, দু হাজার সতেরোর গাড়ি। এটাও ফার্স্ট ওনার গাড়ি, ডিস্ক ব্রেকের সাথে পাবেন গাড়ি।
চলো আটচল্লিশ নয়, সরাসরি পঁয়তাল্লিশ করে দাও আজকের জন্য।
আমি পঁয়তাল্লিশ দাম রেখেছি গাড়িটা, আরো কিছু ডিসকাউন্ট হবে, তার জন্য ভিডিওটা শেয়ার করতে হবে, পজিটিভ কমেন্ট করতে হবে। কমেন্ট করে আমার কাউন্টারে এলে পঁয়তাল্লিশ থেকে আরো ডিসকাউন্ট হবে, সেটা কাউন্টারে ভিজিট করার পর আমি বলবো।
ওটা স্পেশাল ডিসকাউন্ট হবে, কাউন্টারে ভিজিট করতে হবে।
কাউন্টারে ভিজিট করতে হবে, পজিটিভ কমেন্ট করতে হবে, সুরজিৎদার চ্যানেলটাকে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে,
আচ্ছা, সাবস্ক্রাইব করতে হবে, তাহলে স্পেশাল ডিসকাউন্ট হবে, শোরুম ভিজিট করতে হবে।
শোরুম ভিজিট করতে হবে।
এরপরে রয়েছে একটা রেড কালারের আরটিআর।
রেড কালার আরটিআর গাড়িটার সাথে আপনি নাম পরিবর্তন ফ্রিতে পেয়ে যাবেন, গাড়ির সাথে হেলমেট পেয়ে যাবেন, পেট্রোল পেয়ে যাবেন, গাড়ির পেপারস রাখার হ্যান্ডব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা দু হাজার উনিশ সালের একটা বিএস ফোর গাড়ি, Digital meter, disc brake, দু হাজার উনিশের B S four model, Apache red colour, দাম রেখেছি আমি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
আমি স্পট সাত হাজার টাকা ডিসকাউন্ট করছি, অফার প্রাইস আসবে forty eight thousand, আটচল্লিশ হাজার টাকা।
forty eight thousand.
তার সাথে নাম পরিবর্তন, হেলমেট, পেট্রোল, হ্যান্ডব্যাগ এগুলো থাকছেই।
দাদা এই জন্যই তো এত দূর থেকে ছুটে আসি অফার পাওয়ার জন্য, যাতে আমার ভিউয়ার্সরা কম পয়সায় ভালো গাড়ি পায়।
এক্স্যাক্টলি দাদা, এখানে রিজনেবল প্রাইসে গাড়ি সেল হয়।
রেড কালারের রেড কালারের Apache R T R, final price forty eight thousand.
মাত্র আটচল্লিশ হাজার, দু হাজার উনিশের মডেল।
কোথায়? শুধুমাত্র কোথায়?
সায়ন মোটরসে আসতে হবে, canning পুলিশ স্টেশনের কাছেই sayan motors.
সায়ন মোটরসে আসতে হবে একদম। চলো আটচল্লিশ।
আটচল্লিশ।
এরপরে রয়েছে একটা কি
পরবর্তী দু হাজার সতেরো সালে একটা Honda Activa, metal body metal body গাড়িটা, রেড কালারের সাথে, ফার্স্ট ওনার গাড়ি, হেলমেট, পেট্রোল, নাম পরিবর্তন, ব্যাগ এগুলো তো থাকছেই, হ্যান্ডব্যাগ।
Activa। আচ্ছা
গাড়িটা আমি দাম রেখেছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
দু হাজার সতেরো অ্যাক্টিভা, খুবই ডিমান্ডেবল গাড়ি, রেড কালারের সাথে।
চকচক করছে একদম।
সঞ্জিত সঞ্জিতদার চ্যানেল থেকে এলেই সাথে সাথে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো দাদা।
ফাইনাল কত?
ফাইনাল বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন দু হাজার সতেরো হোন্ডা অ্যাক্টিভা, দারুণ কন্ডিশনের গাড়ি, বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
বত্রিশ হাজার টাকায়।
শুধু একটাই কন্ডিশন, পজিটিভ কমেন্ট করতে হবে, ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
আর কি চাই? সামনে যেহেতু আসছে হোলি, মানে রঙের উৎসব, আর রঙের মতো রাঙিয়ে দিয়েছে অফার প্রাইসে, কালারটাও রাঙিয়ে দিয়েছে একদম।
একদম রঙের উৎসব, রঙের মতো রাঙানো কালার, একদম দাদা রাইট,
আর কি চাই? এত ফাইন কালার অ্যাক্টিভা পেয়ে যাচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপরে থাকছে একটা রয়্যাল বেঙ্গল টাইগার,
পরে দাদা পাবেন আপনি T V S R T R Apache one sixty white colour. আপনি জানেন, হ্যাঁ সুন্দরবনের বাঘ, হ্যাঁ আপনি জানেন অ্যাপাচির ডিমান্ড কতটা।
সুন্দরবনের বাঘ, হোয়াইট বাঘ।
সবসময় ফোন করে সন্ধ্যা অ্যাপাচি আছে, অ্যাপাচি আছে, অ্যাপাচি এখানে আছে, পেয়ে যাবেন। রেড কালার পাবেন, কালার অপশন আছে, হোয়াইট কালার আছে। এটা আপনার দু হাজার দাদা পনেরো সালের মডেল, বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখা হয়েছে।
আচ্ছা দেখে মনে হচ্ছে দাদা আট মানে দু হাজার আঠারো উনিশের গাড়ি, এত ভালো কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ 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 দাদা, কন্ডিশনটা খুবই ভালো আছে, খুব একটা ডিসকাউন্ট হবে না দাদা। আপনি সরাসরি এটাতে আপনি চার হাজার টাকা দাদা ডিসকাউন্ট করে দিন।
চার হাজার টাকা ডিসকাউন্ট,
বিয়াল্লিশ হাজার টাকা দাম ছিল, চার হাজার টাকা ডিসকাউন্ট করে এটা আপনি আটত্রিশ হাজার টাকা করে দিন, তার সাথে ইনক্লুডিং অফারগুলো আছেই।
আটত্রিশ হাজার টাকায় তোমরা মানে সুপার কন্ডিশনের অ্যাপাচি পেয়ে যাচ্ছ হোয়াইট কালারের।
অ্যাপাচি অ্যাপাচি আটত্রিশ হাজার টাকা, এটা শুধু সায়ন মোটরসেই পসিবল।
আর কি চাই? আর মানে আটত্রিশ হাজার টাকায় কিন্তু পাওয়া সম্ভব নয়, কন্ডিশন রয়েছে মন ছুঁয়ে যাওয়ার মতো,
হ্যাঁ গাড়িটা আপনি ব্যাক সাইডেও দাদা একটু দেখাবেন, গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে, tyre fire A to Z সবই কমপ্লিট আছে।
মানে নিয়ে গেলে একটা টাকার কাজ করতে হবে না।
না আপাতত কোনো কাজ নেই। আর আমার কাছে চারটে ফ্রি সার্ভিস পাবে কাস্টমার, চারটে সব গাড়ির ক্ষেত্রে কাস্টমারকে আমি চারটে ফ্রি অফ কস্টে চারটে সার্ভিস দিয়ে দেবো।
চারটে ফ্রি সার্ভিস, মানে তার জন্য কষ্ট করে শোরুমে ভিজিট করতে হবে।
শোরুমে ভিজিট করতে হবে। আর একটা কথা আপনি ভিডিওতে আমি বারবার বলবো, আমার প্রাইসগুলো খুব সীমিত, সামান্য কিছু প্রফিট রেখে দাম রাখা হয়েছে, এক্সট্রা কোনো ভুলভাল দাম এখানে নেই। যেহেতু এখানে দাদা ফিনান্স ফেসিলিটি নেই, এই বত্রিশ হাজার টাকা গাড়ি, আটত্রিশ হাজার টাকা গাড়ি, ছাব্বিশ হাজার টাকা গাড়ি, এইসব গাড়িতে দাদা ফিনান্স হবে না।
ফিনান্স হবে না?
না, ফিনান্সটা আমি এখানে রাখিনি।
ও আচ্ছা আচ্ছা
যেগুলো ষাট হাজার পঞ্চান্ন হাজার টাকার উপরে গাড়িগুলো ফিনান্স হয়, আর আমার গাড়িগুলো সব আরো কমের মধ্যেই আছে, পঞ্চান্ন নিচেই আছে, সেই জন্য ফিনান্সটা আমি রাখছি না।
আচ্ছা আচ্ছা। আর ফিনান্স কেন করো? ফিনান্স করলে তো অনেক টাকা এক্সট্রা হয়ে যাবে।
অনেক এক্সট্রা দাদা চলে যাবে, একটা গাড়ি ফিনান্স করা মাত্রই পঁচিশ হাজার টাকা এক্সট্রা কাস্টমার চলে যাবে। আর তাছাড়া একটা প্রবলেম হলো, ফাইন্যান্স চালু হয়ে গেলে কাস্টমারটা আর এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারবে না।
একদম। আচ্ছা
আমার এখানে যে ফেসিলিটিটা রেখেছি, আপনি এই গাড়িটা নিয়ে গেলেন, পাঁচ দিন চালালেন, পছন্দ হলো না, আপনি আমাকে রিটার্ন করে অন্য গাড়ির সাথে সাথে আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
কিন্তু যখন আপনি রিফাইন্যান্সে নেবেন তখন ফাইন্যান্স শোধ না হওয়া পর্যন্ত গাড়িটা আপনি আর এক্সচেঞ্জ করতে পারবেন না।
একদম
এটা একটা বড় মুশকিল হয়ে যায়। এটা কাস্টমারের সুবিধার্থে দাদা ফিনান্সটা আমি রাখছি না।
একদম। এরপরেও কালেকশন রয়েছে, চলো দেখিয়ে দিই আমরা।
আরো কালেকশন আছে দাদা।
চলো, এরপরে রয়েছে ব্যাক টু ব্যাক গাড়ির খাজানা, একদম ওই মাথা পর্যন্ত। স্টার্টিং এ রয়েছে একটা কি গ্লামার
এটা গ্ল্যামার বিএস সিক্স এর model, Stick model না, বিএস সিক্স এর মডেল, স্টিক এর পরের মডেলটা, আগের মডেলটা সরি।
ST model. ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দু হাজার বাইশের মডেল আছে, দু হাজার বাইশ সালের গ্ল্যামার আছে, রেড ব্ল্যাক কম্বিনেশনের সাথে, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা
এর সাথে আপনি ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, পলিউশন ফ্রি পাবেন, নাম পরিবর্তন ফ্রিতে হয়ে যাবে, হেলমেট পাবেন, পেট্রোল পেট্রোল পাবেন, গাড়ির পেপার রাখার হ্যান্ডব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি শুধু কালারটা দেখাবেন দাদা, একদম ঝা চকচকে গাড়ি, এ ওয়ান কন্ডিশনের গাড়ি,
একদম মানে এখান থেকে নিয়ে গেলে কেউ ধরতে পারবে না যে পুরোনো গাড়ি নিয়ে গেছে, নতুন মনে হবে,
একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেবেন দাদা, স্ক্র্যাচলেস গাড়ি।
স্ক্র্যাচলেস গাড়ি।
আমি দাম রেখেছি দু হাজার বাইশের গ্ল্যামার দাদা পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা,
আপনি সরাসরি এটাতেও সাত হাজার টাকা ডিসকাউন্ট করে কনফার্ম প্রাইস করুন, ফর্টি এইট, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, ফর্টি এইট থাউজেন্ড, মোটামুটি আটচল্লিশ প্রাইসে আগে কিন্তু অনেক গাড়ি পেয়ে যাচ্ছে তোমরা।
হ্যাঁ, অনেক ম্যাক্সিমাম গাড়ি আটচল্লিশ হাজার টাকা। আর এর সাথে গিফটগুলো ভালোই গিফট আছে, আর হেলমেটও আছে, সবকটা প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট আমি দেবো, লোকাল হেলমেট না, I S I pasting premium কোয়ালিটির হেলমেট এখান থেকে পাবেন সবকটা গাড়ির সাথেই।
আচ্ছা, সেটা তো বন্ধুরা আসবে, দেখে নিয়ে যাবে গাড়ি, প্রত্যেকটা গাড়ি স্টেজ ড্রাইভও নিতে পারবে যে গাড়ির কি কন্ডিশন রয়েছে।
একদম একদম টেস্ট ড্রাইভ দেবে, দিয়েই পছন্দ হলে নেবে, পছন্দ না হলে কাস্টমার এক্সচেঞ্জ করে দু চার দিন চালানোর পরও কাস্টমার এক্সচেঞ্জ করে আমার কাছে অন্য গাড়িও নিতে পারবে, সে অফারও এখানে আছে।
আচ্ছা, আর কি চাই, ফেসিলিটি প্রচুর রয়েছে এখানে।
একদম ফেসিলিটি প্রচুর আছে। নেক্সট দাদা একটা আছে ব্লু কালারের গ্ল্যামার, এটা ডিস্ক ব্রেকের সাথে আছে।
চলো ব্লু কালার। আচ্ছা,
এটা বিএস ফোর এর দু হাজার একুশ সালের কাছাকাছি মডেলটা, দু হাজার একুশের কাছাকাছি মডেল হবে, কম্বি ব্রেকের সাথে।
কম্বি কম্বি ব্রেকের সঙ্গে একদম।
এটা হিরো গ্ল্যামার বিএস ফোর এর একদম লাস্ট ভার্সন, লাস্ট মডেল, ডিজিটাল মিটার আছে, ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা আচ্ছা, দাদা খুঁজে খুঁজে তোমাদের জন্য মন মাতানোর মতো গাড়ি নিয়ে এসেছে। দাদা দাম কি রাখছো বলো?
এটা ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছি, দু হাজার একুশের কাছাকাছি গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা হয়েছে। আপনি এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিন দাদা,
কত আসছে?
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
তার সাথে নাম পরিবর্তন ফ্রি থাকছে, হেলমেট থাকছে, পেট্রোল থাকছে, আপনার হ্যান্ডব্যাগ থাকছে,
সঙ্গে ভালো একটা গাড়ি থাকছে, আর কি চাই, এত ভালো একটা গাড়ি থাকছে, দামটা কিন্তু অনেক সস্তা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো থাকছে দাদা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো এরপরে একটা দেখতে পাচ্ছি বিএস ফোর এর সাইন,
এটা বিএস ফোর এর SP Shine,
SP Shine.
যার জুড়ি মেলা ভার, মানে পাওয়া যায় খুব কম।
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটা পাওয়া সত্যি ঠিকই বলেছো দাদা, এই গাড়িটা মানে টাকা দিলেও আমি পাই না, কালেকশন হয় না।
একদম। চলো, এটা কিন্তু পয়সা দিলেও কিন্তু পাওয়া খুব কম যায়,
সঞ্জিতা, এটা তুমি নিজেও জানো এসপি শাইনের ডিমান্ড,
প্রচুর ডিমান্ড, প্রচুর।
এটা আর বলতেই হবে না।
ডিস মডেল আবার, আচ্ছা
ডিশ মডেল, হ্যাঁ। আর এটা আমাদের canning এ ফার্স্ট ওনার গাড়ি, সেকেন্ড ওনার না, ফার্স্ট ওনার গাড়ি। এর সাথেও দাদা আপনি সেম অফার পাবেন, নেম পরিবর্তন তো হচ্ছেই, আপনার হেলমেট পাচ্ছেন, পেট্রোল পাচ্ছেন, হ্যান্ডব্যাগ পাচ্ছেন। এগুলো আমি আর বারবার বলছি না, সব গাড়ির সাথে এগুলো ইনক্লুড হ্যাঁ থাকছে।
ইনক্লুড থাকছে।
এটারও আমি দাম রেখেছি দাদা বাহান্ন হাজার টাকা। ডিসকাউন্ট নিতে গেলে করতে হবে আপনার চ্যানেলটা সবার প্রথম সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, একটা পজিটিভ কমেন্ট করতে হবে। এই সামান্য কিছুর জন্য গাড়িটাতে, এটাতেও আমি সাত হাজার টাকা দাদা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা,
বাহান্ন হাজার টাকাতে সাত হাজার টাকা দাদা ডিসকাউন্ট দিয়ে কনফার্ম প্রাইস রাখুন আপনি ফর্টি ফাইভ থাউজেন্ড।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা
হ্যাঁ, আর অন টেবিলে এলে ওর থেকে আরও কিছু নেগোসিয়েশন করা যদি পসিবল হয় আমি করিয়ে দেবো, অবশ্যই দেবো। চারটে ফ্রি সার্ভিস দেবো, কাস্টমারকে ভিজিট করতে হবে আমার কাউন্টারে এসে আমার সাথে কথা বলতে হবে, ফোনে বললে হবে না, কাউন্টারে আসতে হবে। কিছুটা ডিসকাউন্ট করানো আমি চেষ্টা তো করবোই।
একদম। তাহলে final price forty five thousand.
Forty five thousand
এর সঙ্গে থাকছে, এর সঙ্গে বা এর পরে থাকছে একটা এলএস মডেল, ব্ল্যাক কালারের, পালসারের very demanding model, very demanding model, thirty five.
L S model, ভালো Heavy demanding গাড়ি। এটা বিএস থ্রি মডেল দাদা, দু হাজার ষোলো সালের মডেল।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট কি বলবো, এটা সরাসরি আপনি আটত্রিশ হাজার টাকা দিয়ে দিন।
সরাসরি আটত্রিশ,
আটত্রিশ, ডিশ আছে, ডিজিটাল মিটার আছে, আটত্রিশ হাজার টাকা দিয়ে দিন, খুব বেশি ডিসকাউন্ট হবে না। এটাতে আমি ডিসকাউন্ট করবো তিন হাজার টাকা দাদা ডিসকাউন্ট করতে পারবো।
মানে পুরনো হলেও সোনা, কিন্তু এটা সোনা পাচ্ছে,
শোনা, পঁয়ত্রিশ হাজার টাকা, এত সুন্দর কালারটা আপনি দেখিয়ে দিন, এত সুন্দর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা এখানে পেয়ে যাবে, তার সাথে ইনক্লুডিং গিফট।
ঝাঁ চকচকে গাড়ি, না ভাবতে হবে না
একমাত্র একমাত্র পসিবল দাদা sayan motors, এরকম প্রাইসে এত সুন্দর সুন্দর কন্ডিশনে গাড়ি মিলবে একমাত্র sayan motors আপনি এলেই।
একদম sayan motors একদম। এরপরে থাকছে একটা কি রেড কালারের সুপার,
সুপার স্প্লেন্ডার দাদা, দু হাজার তেইশ সালের মডেল আছে এটা।
একটা কিন্তু ব্লু কালার সামনে দেখালাম, এটা রয়েছে রেড কালার,
এটা হ্যাঁ রেড কালার, দু হাজার তেইশ সালের গাড়ি, দু হাজার তেইশ সালে সুপার স্প্লেন্ডার, এটা বিএস সিক্স এর model, Red colour, আমাদের ফার্স্ট ওনার গাড়ি।
red colour.
না দাদা সরি ভুল বললাম, এটা দু হাজার একুশ সালের গাড়ি, পেছনটা বাইশ সালের।
ও আচ্ছা, দুখানা মডেল রেড কালার রয়েছে একদম।
হ্যাঁ দুটো আছে, হ্যাঁ এটা বাইশের, ইয়ে তেইশের, এটা আপনার দু হাজার বাইশের, এটা দু হাজার বাইশের মডেল, ঠিকই বলেছি, এটা বাইশের মডেল, রাইট।
আচ্ছা চলো, দাম কি রাখছো?
এটা বাইশের মডেল, এটা আমি দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, ডিস্ক ব্রেকের সাথে ইনক্লুডিং গিফট থাকবে, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে কনফার্ম প্রাইস আসবে দাদা ফর্টি এইট থাউজেন্ড। দু হাজার বাইশের মডেল আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার টাকা, দু হাজার বাইশের মডেল। সঞ্জীব দার চ্যানেলে জানাবেন দু হাজার বাইশের মডেল আপনারা কোথাও আটচল্লিশ হাজার টাকা পেয়েছেন কিনা।
আমাকে একটু জানাবেন, আমি দেখবো, কমেন্টটা ফলো করবো।
একদম আমাকে নিজেও ভাবতে হচ্ছে আটচল্লিশ হাজার টাকায়
আর যদি আমার আমার প্রাইসগুলো যদি বেশি হয় সেটাও কমেন্টে জানাবেন, যদি প্রাইস যদি ঠিকঠাক মনে হয় সেটাও কমেন্টে জানাবেন।
একদম।
আপনাদের থেকেই আমি এক্সপেরিয়েন্স আশা করব, অভিজ্ঞতা আপনাদের থেকেই আমি নেব।
তারপরেও চেষ্টা করবো যাতে আর আর একটু কমিয়ে দেওয়া যায়
আর একটু কমানো যায় চেষ্টা করবো অন টেবিল। দু হাজার বাইশের মডেল আটচল্লিশ হাজার টাকায় কোথাও এসেছে কিনা তারা জানাবেন।
একদম। চলো এরপরে থাকছে আরো একটা রেড কালারের এলএস পালসার।
এটা দু হাজার পনেরো সালের, হ্যাঁ রেড কালারের, এটা আছে ব্ল্যাক কালারের, এই পালসারটা ব্ল্যাক কালার, ওটা রেড কালারের, আর দুটোই সেম এজ।
আচ্ছা,
দু হাজার পনেরোর গাড়ি, না এটা ষোলোর গাড়ি, ওটা পনেরোর গাড়ি।
মানে আজকে অপশন থাকছে সুপারের অপশন থাকছে, এলএস এর অপশন থাকছে, গ্ল্যামারের অপশন থাকছে, আরটিআর এর অপশন থাকছে আজকে।
হ্যাঁ গ্ল্যামারের অপশন থাকছে একদম রাইট।
চলো রেড কালার দাম কি রাখছো?
এটা বত্রিশ হাজার টাকা দাম দাদা, দু হাজার পনেরো সালের গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা দাম আছে, সরাসরি বত্রিশ হাজার টাকা, আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, আপনি কনফার্ম প্রাইস রাখুন আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা তার সাথে গিফট
সরাসরি বত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, একদম জলের দামে। যারা অ্যাকচুয়ালি কম পয়সায় গাড়ি খুঁজছো তারা একদম স্পেশাল গাড়ি নিয়ে চলে যাও sayan motors থেকে।
একদম।
এরপরে দুখানা মডেল রয়েছে ভেতরে। চলো আরো একটা super red colour, সামনে একটা দেখালাম, একদম সেম টু সেম
super Splendor, ওটা বাইশ সালের মডেল আছে সামনেরটা, এটা তেইশ সালের মডেল আছে দাদা।
কন্ডিশন, দুটো একই, কম্বি ব্রেকের সঙ্গে ইঞ্জিন কন্ডিশন দেখা একদম চকচক করছে গাড়ি, মানে নিয়ে গেলে অনেকে ভাবে তারা নতুন গাড়ি, মানে ভুল করবে এরকম ভাবে। চলো
আচ্ছা দাদা, বা তেইশের গাড়ি বলে এখানে কি দাম কি পঁয়ষট্টি হাজার টাকা বলবো?
কত বলবে? ষাট বলো, ওই রকম রাখো, ঠিক আছে।
ষাট বলি, ষাট ঠিক আছে তো? আচ্ছা ওকে, সঞ্জিত দা বলছে যখন তেইশে মডেল ষাট হাজার টাকাই থাক, ষাট, তাহলে আর একটু ডিসকাউন্ট করুন,
সত্যি আমার দামে ষাট করো, কত?
Fifty eight, fifty four, fifty five
Fifty eight, fifty four, পঞ্চান্ন, fifty three, কি করছো দাদা?
আর fifty three, fifty two, একদম কম fifty two, আর ইনক্লুডিং গিফট, এর সাথে গিফট, নাম পরিবর্তন এগুলো থাকছে।
fifty two,
ফিফটি টু। চলো তেইশের গাড়ি বাহান্ন হাজার টাকা পেয়েছেন কিনা আমাকে জানাবেন।
বাহান্ন হাজার টাকায়, তেইশের গাড়ি বাহান্ন হাজার টাকা।
তেইশের গাড়ি বাহান্ন হাজার টাকা।
ও ভাই, কম্বি ব্রেকের সঙ্গে কালারটা একদম ঝকতেছে, ঝ চকচক করছে একদম। চলো স্ক্যানিং এর বুকে
সতেরো সতেরো ডিসকভার দাদা, সতেরো ডিসকভার দাদা, ডিক্স মডেলের সাথে, ডিক্স মডেলের সাথে ব্লু ব্ল্যাক কম্বিনেশনের গাড়ি দাদা,
সতেরো ডিসকভার। আচ্ছা, বাইরের কিন্তু বিশাল হিট মডেল একশো পঁচিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম কিন্তু দাদা আমি বলতে পারবো না, এটা আমি আঠাশ হাজার টাকা দাম বলে দেবো।
আঠাশ।
হ্যাঁ সতেরো মডেল পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেই, আঠাশ হাজার টাকা এর সাথে গিফট
চলো অ্যাকচুয়ালি যারা ডেলিভারির কাজ করছে, যারা হোম ডেলিভারির কাজ করছে, সুইগি, জোম্যাটো, র্যাপিডো স্পেশাল গাড়ি, এটাও স্পেশাল, ওটাও স্পেশাল, দামটাও স্পেশাল।
একদমই দাদা, দামটাও স্পেশাল আঠাশ হাজার টাকা, তার সাথে গিফট।
ফাইনাল ফাইনাল প্রাইস কত? আঠাশ, গিফট থাকছে।
হ্যাঁ দাদা আপাতত স্টক এই, আপনি হুট করে চলে এসেছেন, আমি জানতামও না যে আপনি আসবেন। আরো কিছু গাড়ি আমাদের ওয়ার্কশপে রেডি হচ্ছে, নেক্সট ভিডিওতে গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আশা করছি দামগুলো ঠিকঠাকই আছে, আপনারা ঠকবেন না, sayan motors কে ট্রাস্ট করুন আর স্টক মিস করবেন না।
যদি কোনো মডেল যদি আপনার যদি খুব পছন্দ হয়ে যায়, সরাসরি আমাকে ফোন করে আমাকে বুকিং করে দিন, বুকিং রিসিভ আপনি পেয়ে যাবেন সাথে সাথে। গাড়িটা স্টকটা মিস করবেন না, গাড়িটা আপনার হয়ে যাবে। আর অফার তো থাকছেই, গাড়ি আপনি চালালেন, পছন্দ না হলে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন ফ্রি অফ কস্টে। চারটে সার্ভিস sayan motors থেকে পেয়ে পেয়ে যাবেন। শুধু আমাদেরকে ট্রাস্ট করতে হবে, ভরসা করতে হবে, একবার ভিজিট করতে হবে।
আচ্ছা, আর বলছি দাদা, এখানে যেসব গাড়ি রয়েছে এছাড়াও যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে,
এছাড়া যদি কোনো মডেল যদি কাস্টমার যদি পছন্দ হয়, আমাকে ফোন করে মডেলের নাম্বার বললে, মডেলের নামটা বললে আমি অ্যারেঞ্জ করে দেবো।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাকে কন্ট্যাক্ট করতে হবে। আমার ঠিকানা হলো ক্যানিং থানার কাছেই, একদম সরাসরি ডিসপ্লে ওঠো নাম্বারে আমাকে কল করে নেবেন, আমি গাইড করে নেবো।
কন্ট্যাক্ট,
ক্যানিং থানার কাছেই আমার শোরুম, canning স্টেশন থেকে আমার শোরুমের দূরত্ব মাত্র ছ মিনিট, ছ মিনিট।
আচ্ছা আচ্ছা, ছ মিনিট।
আর তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো।
দাদা গাড়ি যদি কেউ এখানে বিক্রি করতে চায়,
হ্যাঁ, অবশ্যই এখানে গাড়ি বিক্রি করতে পারবেন, সঠিক দামে আমরা গাড়ি কিনি। তবে গাড়ির পেপারসটা জেনুইন হতে হবে, জেনু না পেপারসটা জেনুইন হতে হবে, ফার্স্ট ওনার হতে হবে।
আচ্ছা, পেপার ছাড়া কোনো গাড়ি কেনা বেচা হয় না।
সেকেন্ড ওনারের গাড়ি আমরা খুব একটা তুলি না, সবসময় আমরা চেষ্টা করি ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা,
ফার্স্ট ওনারের গাড়ি এলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ পারচেসকে ক্যাশে পারচেস করে গাড়ি আমরা তুলে নেবো, কিনে নেবো একদমই।
একদম মার্কেটেতে বেটার ভ্যালু দিবেন।
আর তাছাড়া আরো কিছু কথা দাদা, ভিজিট করুন, ফোন বেশি না করে সরাসরি ভিজিট করুন, একের পর এক স্টক আরো দেখতে পাবেন। হ্যাঁ, ফোনে আপনি পুরোটাই জাস্টিফাইড করতে পারবেন না, শোরুমে ভিজিট করুন।
একদম
কিছু ডিসকাউন্ট স্লাইড, কিছু এই দামগুলো বললাম, এছাড়াও কিছু ডিসকাউন্ট হবে, তবে সেটা স্লাইড ডিসকাউন্ট।
একদম
ভীষণ আশা করবেন না যে অনেক কিছু ডিসকাউন্ট হবে, কারণ অ্যাকচুয়ালি দামগুলো দাদা ডিসকাউন্ট দিয়েই রাখা হয়েছে, youtube প্রাইস।
একদম youtube প্রাইস করে দেওয়া হয়েছে একদম।
হ্যাঁ, আমার চ্যালেঞ্জিং দামে আমি দিয়েছি, আপনারা অনেক ভিডিও দেখবেন, এরকম বাইশ সালের গাড়ি, তেইশ সালের গাড়ি কোথাও বাহান্ন আটচল্লিশ এরকম গাড়ি পাবেন না।
চলো
চ্যালেঞ্জ থাকলো আমার চ্যালেঞ্জ। তবুও জানাবেন, সবাই ভালো থাকবেন। আসছে ভিডিও আবার সঞ্জিতদার চ্যানেলের জন্য ওয়েট করবেন, আসছে ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হবে।
একদম। আর সবাই ভালোবাসা দিন, সাপোর্ট করুন বলে দাও
সবাই ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। Thank you সকলের উদ্দেশ্যে আমার নমস্কার, প্রণাম, ভালোবাসা।
একদম।